রাস্তার ধারে যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো খানাকুলের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নিরঞ্জনবাটি গ্রামে। জানা গেছে, ওই যুবকের নাম রণজিৎ পোল্লে, বয়স ৪২ বছর, বাড়ি ঘাটাল থানার কুমড়া গ্রামে। রবিবার দুপুরে তিনি বাইক নিয়ে বাইরে বেরিয়েছিলেন। বেশ কিছুক্ষণ পর রাস্তার ধারে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পাশেই পড়েছিল বাইকটি। স্থানীয় মানুষ খবর দেন খানাকুল থানায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিক অনুমান, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারাই দুর্ঘটনাটি ঘটে।
ঘটনাটা বলতে এখানে আমরা বাড়িতে ছিলাম, হঠাৎ করে আমাদের কাছকে ফোন এলো, ফোন গেল আমার কাছকে যে এরকম একজন, মানে ওর নাম রণজিৎ, বলছে রণজিৎকে খুঁজে পেয়েছিস? আমি বলছি রণজিৎকে খুঁজে পাবো কি করে, কারণ আমরা তো জানিই নি, তার সাথে ছিলামই না সারাদিন। তো যখন আমরা খবর পেলাম যে এরকম একটা মার্ডার হয়েছে নিরঞ্জন বাড়িতে, ওখানে যে দেখো ওইটা কে হয়, বলে আমাদের তো পায়ের তলার মাটি সরে গেছে। ওখান থেকে যখন এসে দেখি ওটা আমারই কাকা ছিল। ঘটেছিল কি ঘটেছিল না ঘটেছিল আমরা কিছুই জানি না। আমরা খবর পেয়েছি 4টের সময়। কোথা যাচ্ছিল, কেন যাচ্ছিল, কি করতে এসেছিল কিচ্ছু জানি না। বাড়িতে ছিলাম।
কি নিয়ে যাচ্ছিল?
ওই তো বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যাচ্ছিল, কোথা যাচ্ছিল, কি করতে যাচ্ছিল কিছুই জানি না। বাড়ি থেকে মোটামুটি যেটা খবর পাচ্ছি, ওদের বাড়ি থেকে খবর হচ্ছে 2টো 2:30 নাগাদ বেরিয়েছিল। নিরঞ্জন এখানে আমাদের জামাই বাড়ি আছে, এখানে আমার দিদি বাড়ি। জামাইবাবু ফোন করে বলছে এরকম কাকার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে ডেথ হয়ে গেছে। বয়স 42-43 বছর হবে। মেয়ে একটা, মেয়ে একটা। এটা হচ্ছে নিরঞ্জন বাড়ি। আমার নাম দীপঙ্কর বায়েন, আমার কাকা হয়, পাড়ার কাকা হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।